Elon Musk, Tesla, SpaceX, Neuralink এবং এখন একটা জিনতাত্ত্বিক সাম্রাজ্যের নির্মাতা। হ্যাঁ, মাস্কের আছে চোদ্দ জন সন্তান, চারজন ভিন্ন মায়ের সঙ্গে। জাস্টিন মাস্ক, ছয় সন্তান। তাদের প্রথম সন্তান নেভাডা অল্প বয়সেই মারা যায়। বাকি সন্তানরা ভিভিয়ান, গ্রিফিন, কাই, স্যাক্সন এবং ডেমিয়ান। গ্রাইমস, যার সঙ্গে জন্ম নেয় তিন সন্তান, এক্স, ওয়াই এবং টেকনোমেকানিকাস। নিউরালিঙ্কের নির্বাহী শিভন জিলিস, যার চার সন্তান, স্ট্রাইডার, অ্যাজিউর, আর্কেডিয়া এবং সেলডেন। এছাড়া রক্ষণশীল ইনফ্লুয়েন্সার অ্যাশলি সেন্ট ক্লেয়ারের সন্তান রমিউলাস, যার পিতৃত্ব পরে মাস্ক স্বীকার করেন। ইলন একবার বলেছিলেন, "Population collapse is the biggest threat to civilization", মানে জনসংখ্যার হ্রাস সভ্যতার জন্য সবচেয়ে বড় হুমকি। এবং এখন মনে হচ্ছে তিনি নিজেই সেই সমস্যার সমাধানে নেমেছেন। শুধু রকেট নয়, ইলন ভবিষ্যতের মানুষও তৈরি করছেন। আপনি কি ভাবেন, ইলনের এই পরিকল্পনা কি ভবিষ্যতের জন্য আশীর্বাদ না বিপদ?